আমি মামলা করছি এই সোহেল রানার নামে, আমারে এই ব্ল্যাকমেইল করতে চায়। আর
কি কারণে?
এই নির্যাতন করতো, হ্যাঁ, বাথরুম নিরাল বাবা ইয়া বাথরুমের চালের উপরে ভিডিও করতে আছে।
হ্যাঁ।
লজ্জাস্থান। এরপর আমি বাধ্য হইয়া দেখছি, দেখে দরজা আটকাইতাম লইছি, হ্যাঁ আবার চেষ্টা করতেছে এটার ভিতরে ঢুকতো।
আচ্ছা।
এরপর আমি বাধ্য হয়ে গেছি, কইও না। এরপরে তে আমি তার কথা না কইলে তো সবার কাছে এটা ছাইড়া দিব, ভাইরাল করবো। এরপরে 3 দিন পরে হোয়াটসঅ্যাপে দিতে আছে। এরপরে আমি আইয়া মামলা করছি, হের নেতারারও জানাইছি, হের ভাইয়েরে জানাইছি, কোনো আমি বিচার পাইছি না। এরপর আমি বাধ্য হইয়া মামলা করছি। মামলা করছি কালকা 2টা বাজে, রাত্র 9টা বাজে হেরা আনছে, অনো থানাত রাখছে। আমি বিচার পাই না, কয়েকজনে মিললে হেরা ছাড়াইয়া নিয়ে যেত, বিভিন্ন ধরনের লোকে চেষ্টা করতেছে। তখন আমি কঠোর বিচার চাই।
মানে আপনি কোন থানাতে কেসটা করছেন?
বিশালগড় থানা।
মহিলা থানা?
জঙ্গলও আটকাই লাইছে, আমি গরু লইয়া গেছি, জঙ্গলের ভিতরে আটকাই আমার উনলা দিয়া বাইন দিয়া, এরপর আমার নির্যাতন করতে, এরপরে চিল্লা পাল্লা করে হ্যাঁ একটা লোক দেখছে, দেখে এরপর আমার বাঁচাইছে, ও সাক্ষী আছে। তো যেডি দিছে মোবাইলে মোবাইলে, ও সাক্ষী, ভিডিও সব প্রমাণপত্র আছে, মোবাইলও হ্যাঁ আটকাই রাখছি আমি।
অনেকে যে অভিযুক্ত হেরা আটক করে আনছে নি?
ও আনছে রাত্রে 9টা।
হের নাম কি?
সোহেল রানা।
বাবার নাম কি?
বাবার নাম মিয়া, রেজেক মিয়া।
বাড়ি কোন জায়গা?
মধুপুর থানা বাড়ি, মধুপুর শ্বশুর বাড়ি খায় এলাকার জায়গা কিনে আনো, সরিলা মারা লিগা। আমার পাশাপাশি বাড়ি।
আপনার হেরে কি পুলিশ ধরে আনছে?
হ।
আচ্ছা।
এরপরে পাশাপাশি বাড়ি, হের চেহারাটা দেখলে, আমার চেহারাটা দেখলে হে নানা বিভিন্ন ধরনের জিনিস দেখায়, হের বউ চাইয়া চাইয়া। কই আছে চাইয়া চাইয়া ফলাই ফলাই আমার লজ্জা, তার অনেক বিভিন্ন খারাপ জিনিস দেখায়। আমি বাধ্য হয়ে, আমার হাজব্যান্ড 2 বছর বিদেশ, এই 2 বছর ডিস্টার্ব করতেছে। আমার ছেলে মেয়ে বড় হয়েছে, আমার কি লজ্জা শরম না? আমি কঠোর বিচার চাই। হেরে অহনো কোর্টের থেকে চালান করছে না।
মানে থানাতে এখনো কোর্টে পাঠাইছে না?
না, অহনো এটা টিয়া পয়সা খাইয়া লোক জড়াইয়া অহনো রাখিয়া দিছে। অহনো এটা থানার ভিতরে কাগজ আমি পাইছি না, কোনো ইয়ে হয়েছে না। আমার দায় আনছে, আমি সকাল আইছি, অহনো বসে রয়েছি, 3টা 2টা বাজতে আছে।